আজকের যা আবহাওয়ার পরিস্থিতি তাতে বিহারের উপরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে বাতাসের উপর স্তরে, আর তার সঙ্গে একটা নিম্নচাপ রেখা যেটা ছিল সেটা দূরে সরে গেছে, তবে তার প্রভাব রয়েছে, যেটা আমাদের বিহার এবং ঝাড়খণ্ড এবং ওয়েস্ট বেঙ্গলের কিছুটা অংশ ছিল। এর প্রভাবে আগামী কয়েকদিনের যেটা আমাদের আবহাওয়ার পূর্বাভাস, তাতে আগামী 24 ঘন্টাতে পশ্চিমবঙ্গের সব জেলাতেই, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে প্রায় সর্বত্রই। আর যেটা আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে সেটা আগামী 2-3 দিন পর্যন্ত থাকবে। মূলত উপরের আমাদের 5টা জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, দার্জিলিং। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, বাকি জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, তার সঙ্গে সঙ্গে উত্তর দিনাজপুর জেলাতেও হতে পারে। আর আগামী 24 ঘন্টাতে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি, তবে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে। মূলত আমাদের পশ্চিমের কয়েকটা জেলা এবং পশ্চিমের জেলা যেমন আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে আমাদের উপকূল ভাগের দু একটা জেলা যেমন দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরেও এক দু জায়গায় ভারী বর্ষা হতে পারে। আর উপকূলবর্তী অঞ্চলে আমাদের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সাথে সাথে মাঝে মধ্যে দমকা হাওয়াও হতে পারে। তার জন্যে যেটা আমাদের উপকূলবর্তী বরাবর যখন বৃষ্টিপাত হবে তার সঙ্গে বজ্রগর্ভ যে মেঘ সঞ্চার হয় তার সঙ্গে দমকা হাওয়া হতে পারে। তার জন্য আজকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতেও মানা করা হয়েছে আজকের জন্য শুধুমাত্র এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কারণে। বাকি উত্তরবঙ্গে আমি বললাম যে আগামী 3 দিনই পর্যন্তই এই সর্বত্রই বৃষ্টিপাত থাকবে।